হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে অনেক ধরনের ভর্তা বানাবো, যেহেতু এখন শীতের সিজন, তো শীতের সিজনে অনেক ধরনের ভর্তা দিয়ে ভাত, গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগবে। তো এখানে আমি আলু নিয়েছি, কচু নিয়েছি, তারপর শুটকি নিয়েছি, চান্দা শুটকি নিয়েছি। তো এগুলো আমি ভর্তা বানাবো। বললাম না আজকে পাঁচমিশালী ভর্তা বানাবো। তো এখানে আমি চান্দা মাছ, এগুলো আমি বাজার থেকে আগে এনে ধুয়ে টুয়ে রোদে শুকিয়ে রেখে দিয়েছি। রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে এটা আমি শুকনো গুঁড়ো করে নেব। আর এখন তো শীতের সিজন, ধনিয়া পাতা একদম বাজারে অ্যাভেলেবেল। তো ধনিয়া পাতা দিয়ে আমি ভর্তা বানাবো। তো ধনিয়া পাতাটা অনেকে টেলে নিতে পারেন, পানিটা কম উঠবে। আর এভাবে বানালে একটা সুন্দর ফ্লেভার আসে, কাঁচা কাঁচা একটা ঘ্রাণ আসে। তো আমি এভাবেই বেটে নিচ্ছি। কাঁচা রসুন দিয়েছি, তারপর কাঁচামরিচ দিয়েছি, এই যে মিহি করে বেটে নিয়েছি। অনেকটা পানি ওঠে, আপনারা এটা একটু টেলে নেবেন, তাহলে পানিটা এত পানি উঠবে না, ওটা শুকনা শুকনা থাকবে। আমি এভাবে নিয়েছি। আর শুটকির জন্য আমি এটা কি করব, পেঁয়াজ নিয়েছি, এখানে রসুন দিয়েছি, তেল দিয়েছি, আর ওইটার মধ্যে ব্লেন্ড করে নিয়েছি চাপা শুটকি, শুকনা মরিচ, তারপর হচ্ছে রসুন একসাথে আমি ব্লেন্ড করে এটাকে বাগার দিচ্ছি তেলে। এই যে এমন সুন্দর হবে। এটা আবার এটা আপনারা কচু পাতা বা জালি পাতার মধ্যে দিয়ে বানিয়ে খেতে পারেন, এত মজা, মানে বাসায় ট্রাই করবেন অবশ্যই। তো একদম চেটেপুটে খেয়ে ফেলবেন সব কিছু। তো এখানে আমি যে কচু পাতার মধ্যে দিয়ে ফ্রাই প্যানে একটু একটু ভেজে নিচ্ছি, সবগুলো আমি ভেজে নেব। আর এখন শীতের সিজন, অনেকেই ভর্তা বানান আরও বানাবেন, তবে আপনারা এই রেসিপিটা, ওইটা হচ্ছে যে সবগুলাই তো কমন, এটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে দেখবেন খেতে যে কতই মজা। অবশ্যই আমাকে কমেন্ট করেও জানাবেন কেমন হয়েছে। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এখানে আমি আরও আলু ভর্তা বানাচ্ছি। এই তো আলু ভর্তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ এগুলো সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আলু ভর্তাটা খুদের ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। প্রত্যেকটা ভর্তা এত মজা হয়েছে, আমি এগুলো নিজেও খেয়েছি। তারপর আমার পাশে যা ছিল যাকে বক্স করে দিয়েছে, আমার বড় বোনের বাসায় বক্স করে পাঠিয়েছি, আমরা বাসায় সবাই খেয়েছি। ভর্তা বানাতে একটু কষ্ট হয়, কারণ দেখা যায় গরুর গোশত পোলাও রান্না করতে খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। আর ভর্তা বানাতে গেলে একটা না, আরও ইচ্ছা ছিল আরও অনেক ধরনের ভর্তা বানাবো, তারপরও 5-6টা ভর্তা বানিয়েছি।
দেখা যায় অনেক সময় চলে যায় ভর্তা বানাতে, কিন্তু খেতে খুবই মজা খুদের ভাত দিয়ে। আর আমাদের এই খুদের ভাতটা হচ্ছে আমাদের এটা গ্রামের চাউল, তো গ্রাম থেকে চাউলটা আনা হয়েছে, এত নরম ছিল, সুন্দর ঝরঝরাও ছিল, আবার খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। এই খুদের ভাতের সাথে আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন। তো কে কীভাবে রান্না করেন জানি না, তো আমরা এইভাবে রসুন পেঁয়াজ দিয়ে খুদের ভাতটা এলাচ টেলাচ দিয়ে একদম ভেজে নিই। তো তেলের মধ্যে সব কিছু আমি আদা দিয়েছি, রসুন দিয়েছি, তারপর হচ্ছে চালটা ভেজে নেব একটু ভালো করে। চালটা আগে থেকেই ধুয়ে রেখেছি, একটু হলুদ দিব কালার আসার জন্য। তো আমরা মাঝে মধ্যে আলু দিই, অনেক সময় খুদের ভাতের মধ্যে একটা আলু কেটে দিই চিকন চিকন করে, বা ডালও দিই। তো আজকে রান্না করব এইভাবেই, কারণ যেহেতু আমার বড় আপার বাসায় পাঠাবো, তো ওরা সবসময় এভাবেই খায়। তো এর জন্য আমি এক এক সময় এক এক রকম করে রান্না করি খুদের ভাত। তো এইভাবে আমি অনেকে গরম পানি দিবেন, তো আমি গরম পানি দিইনি, কাঁচা পানি দিয়ে রান্না করছি। ভালো করে একটু ভেজে নেব, খুদের ভাতটা একদম ঝরঝরা হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। লাস্টে নামানোর আগে কাঁচামরিচ দিব, ধনিয়া পাতা দিব, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আর একটু দমে রেখে দেবো আমি। তো প্রত্যেকটা ভর্তা খুদের ভাত আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যে শুটকির যে রেসিপিটা, এইটা শুটকি চাপা শুটকি নেবেন, তারপর রসুন পেঁয়াজ শুকনা মরিচ দিয়ে ব্লেন্ড করে এটা আবার তেলের মধ্যে একটু বাগার দিয়ে তারপর কচু পাতার মধ্যে দিয়ে ভেজে নেবেন। তো খেতে খুবই মজা হবে। আর যারা আমার চ্যানেলটাকে এতদিন দেখে এসেছেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি। আর এখন ভর্তাগুলো খাবো আর টেস্ট করব কোনটা কেমন হয়েছে। এটা আমি চান্দা শুটকিটা একটু ঝরঝরা করে রেখেছি। আর কচু যে দেখেছেন সেই কচুটা ছিল অনেক টেস্ট, কচুটা এইভাবে রান্না করেছি। আর কালিজিরা ভর্তা বানিয়েছি, ধনিয়া পাতার ভর্তা বানিয়েছি, আর হচ্ছে আলু ভর্তা বানিয়েছি, আর কচুর পাতা শাক ছিল সেটাও বানিয়েছি। এগুলো সব কিছু দিয়ে আজকে দুপুরবেলা আমরা সবাই এটা খাবো, ভাত খাবো সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা সবাই দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।